আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি কি নিয়ে আসছি। এটা হলো শুটকির ভর্তা আর এটা হলো খুদের বাগা। আমরা এটাকে খুদের বউয়াও বলি। দেখো বন্ধুরা, মানুষ এটা খায় সকালে আর আমি খাই রাতে। আমার যখন খেতে ইচ্ছা করছে তখন আমি ঝটপট এটা বানিয়ে ফেলছি। এই যে ভর্তা, মজাদার ইয়ামি ভর্তা বানিয়ে ফেললাম। আর এই যে খুদের ভাত রান্না করলাম। এইটা আমি এখন খাবো, কিন্তু এটা আমি ভিডিও করি নাই। এই খুদের ভাতটা আমি রান্না ভিডিও করি নাই, ভর্তা ভিডিও করি নাই। এখন আমি এটা ঝটপট রান্না করছি, আর কিছুই করি নাই, আলু ভর্তা করি নাই, ডিম ভাজা কিছুই করি নাই, একদম শুটকি ভর্তা করছি। আর এই খুদের ভাতটা রান্না করছি। এটা দুইভাবে রান্না করা যায়, এই যে দুইভাবে রান্না করা যায়, সাদা করে আবার এই যে হলুদ দিয়েও। এখন আমি খাবো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। এই যে বন্ধুরা ভর্তা নিলাম, এই যে খেয়ে নিই। এই যে দেখছো আমি খাচ্ছি, বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে, খুব মজা। ভর্তাটি দেখছো, দেখো মজা, অনেক ভালো লাগছে। ভর্তা ছাড়াই ভালো লাগে, ভর্তা ছাড়াই তুমি খেতে পারবা। বাচ্চারা খেলে ভর্তা ছাড়াই খেতে চায়, ডিম ভাজা দিয়ে। আর ভর্তা দিয়ে যে কি মানে এই খাবারটা এত স্বাদ, আমি এত পছন্দ করি খুদের বাগা, অনেক পছন্দ করি বন্ধু। ঝাল হইছে, ঝাল মরিচ দিয়ে বানিয়েছে, দেখেছো? ঝাল মরিচ দিয়ে ভর্তা বানিয়েছে, অনেক মজা। কে কে আমার মতো খুদের ভাত পছন্দ করো কমেন্টে জানাবা। বন্ধুরা আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
খুব মজা, খুবই আমি মাংস পোলাওর কাছেও হার মানিয়ে দেয়। কিছু কিছু জিনিস মানে এত ভালো লাগে। আর আমার অনেক পছন্দ ভর্তা, শাক, শুটকি। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক পছন্দ। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি এখন আরও স্বাদ করে খাবো সেই স্বাদের আমার খুদের ভাত আর ভর্তা। আল্লাহ হাফেজ।